পুজোতে কোন দিন কোন শাড়িটা পরবে বুঝতে পারছো না, তাই আবারও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির সাটিন সিল্ক।
চলো এবার তোমাদেরকে শাড়িটা দেখাই। দেখো পুরো শাড়িটা দেখো কত সুন্দর কাজ করা আছে আর কতটা গ্লো করছে তোমরা দেখতে পারছো। পুজোতে যখন পরবে তখন তোমাদেরকে এইভাবে তাকিয়ে দেখবে। দেখো পুরো শাড়িতে আছে ছোট ছোট চৌকো প্যাটার্নের ভিতরে ময়ূরের কাজ, আর এই পাড়ে আছে খুব সুন্দর গোল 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 প্যাটার্নের ভিতরে কাজ। আর আঁচলটা দেখো ময়ূরের ভিতরে খুব সুন্দর মিনা করাও আছে, সাথে রয়েছে সুন্দর সুন্দর প্যাটার্নের কাজ। এবার তোমরা ভাবতে পারো শাড়িটা আজকে তোমার দাম কত নিচ্ছি। আজকে দেখো আমরা সাটিন সিল্ক সবসময় দেখো 1400-1500 টাকায় দিই, কিন্তু আজকে তোমরা পাবে 998 টাকায়। তো প্রথমেই যে কালারটা রয়েছে সেটা জাম কালার, দেখো কতটা সুন্দর লাগছে, এত সুন্দর প্যাটার্নের ভিতরে।
হচ্ছে জাম কালার।
নেক্সট যে কালারটা আছে সেটা দেখো কত সুন্দর একটা রাজা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আর দেখো দুষ্টুর গায়ে পরার পরে কতটা সুন্দর লাগছে আর এতটা গ্লো করছে। তোমরা বলেছি না শাড়ির কোয়ালিটি কোনো ভাববে না, শাড়ি যখন হাত দেবে তখন
আর শাড়ির ডিজাইনটা খুব ইউনিক, দেখো
আর কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর, এতটা নরম কাপড়। লাস্ট যে কালারটা সেটা দুষ্টু তুমি দেখো,
সেটা হচ্ছে কি বটল গ্রিন। উফ, এই কালারটা।
এই শাড়ি কিন্তু তোমরা টোটাল চারটে কালার পাবে। লাস্ট তোমরা বটল গ্রিন দেখছো, আর দুষ্টু যেটা পরে আছে সেটা হচ্ছে মেরুন কালার। দেখো কতটা সুন্দর লাগছে। দাম নিয়ে তোমরা ভাববে না, আজকে তোমরা এই শাড়িটা পাচ্ছ মাত্র 998 টাকায়। লেট করো না, স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো।